রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। মারহাবা বলেন। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। অধিকাংশ মানুষগুলো নামাজকে হালকা মনে করে। নামাজকে কি মনে করে?
নামাজকে কি মনে করে?
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানা দেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহু আকবার বলেন, আকবার বলেন। ধ্বংস হোক ওই নামাজিদের জন্য যারা নামাজে অলসতা করে, আছে না নাই? জোহরের রক্ত পার হয়ে যায়, আসরের রক্ত ধরা ধরা বাপ। অধিকাংশ মা বোনদের দিকে খেয়াল করলে দেখা যায় এটা করে ওটা করে, বিভিন্ন রকম কাজ করে।
কাজ করে,
স্বামী যদি জিজ্ঞাসা করে, স্ত্রী নামাজে রক্ত তো পার হয়ে যাচ্ছে, স্বামীকে উল্টা ঝাড়ি দিয়ে বলে বাড়ির কাজ তুমি করো না আমি করি, আছে না নাই?
হয়ে যাচ্ছে, আছে না নাই?
বাড়ির কাজ তুমি করো না আমি করি। এরপরে কাজ করতে করতে আসরে রক্ত যখন আজান পড়বে পড়বে ভাব, এই সময় কোন রকম অজু করে শুধুমাত্র ফরজটা নামে মাত্র পরে, আসে না নাই? টাঙ্গাইলে তো নাই, আছে এদিকেও আছে, আমাদের পাবনাতেও আছে, সব জায়গাতেই আছে।
টাঙ্গাইলে তো নাই, এদিকেও আছে, পাবনাতেও আছে, সব জায়গাতেই আছে।
অধিকাংশ মানুষগুলো নামাজকে হালকা মনে করে।
মনে করে
কিতাব কি বলে দেখেন, আখের জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিনার থেকে আযান দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযান শোনার সঙ্গে সঙ্গে দয়াল নবীজির চেহারা মোবারকটা পরিবর্তন হয়ে যেত, সুবহানাল্লাহ পরে। আজকে আমার আপনার মধ্যে পেরেশানি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হাবিব, আমাদের নেতা, আমাদের সবকিছু, সুবহানাল্লাহ পরে। যেই নবীজির শাফায়াত ছাড়া কিয়ামতের ময়দানে কোন রকম কোনো উপায় নাই, সেই দয়ার নবীজি আমার আজান শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের চেহারার মধ্যে পরিবর্তন চলে আসতো। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়েছেন, মসজিদের দিকে রওনা হবেন। পেছন থেকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে কোনো একটা কাজের জন্য ডাকলেন। আখের জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন করে আম্মা জানের দিকে তাকায় বলতেছে, মান আংটি, কি বলতেছে?
কি বলতেছে?
মান আংটি, তুমি কে?
তুমি কে?
আম্মা জান আয়েশা অবাক হয়ে গেছে। কিছু সময় আগে আল্লাহর নবীজির সঙ্গে কথাবার্তা হলো, এতটুকু সময়ের মধ্যে আল্লাহর নবীজি বলতেছে মান আংটি, তুমি কে?
তুমি কে?
আখের জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে কথা শোনার সঙ্গে সঙ্গে আয়েশা অবাক হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আনা আয়েশা তু আনা যাওজাতুকা, আমি তো আয়েশা, আমি তো আপনার স্ত্রী আয়েশা, আপনি কি আয়েশারে চিনেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওমান আয়েশা, আয়েশা আবার কে? আয়েশা অবাক হয়ে আবার আল্লাহর নবীজিকে বলতেছেন, বিনতে আবু বকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবু বকরের কন্যা আয়েশা। ওগো প্রিয় হাবিব, আপনি কি আপনার আয়েশারে চিনেন না? আপনি কি আবু বকররে চিনেন না? আখরে জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ামান আবু বকর, এই আবু বকরটা আবার কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ামান আবু বকর, এই আবু বকরটা আবার কে? বলতেছেন ইবনে আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু কুহাফার বেটা আবু বকরকে কি আপনি চিনেন না? আল্লাহর নবীজি বললেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দিকে রওনা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি কেন বের হয়ে চলে গেলেন, রওনা দিলেন আবু বকরের বাড়িতে। বাবার বাড়িতে যাওয়ার পরে বাবারে বলতেছে, বাবা, ও আমার বাবা, আমার নবীজি সে তার স্ত্রী আয়েশারে চিনে না, সে আবু বকরে চিনে না, সে আবু কুহাফারেও চিনে না। ও আমার বাবা, আমার নবীর কি হয়েছে? আবু বকর এমন এক সাহাবী, এমন এক সাহাবী, আল্লাহর নবীজির যতগুলো সাহাবী রয়েছে সমস্ত সাহাবীরা রাসূলকে যতটুকু পরিমাণ চিনেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাইতেও বেশি আল্লাহর হাবিবকে চিনেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সাহাবী, একদিন জ্যোৎস্না রাত্রিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে আল্লাহর নবীজির স্ত্রীরা বসা, ওখানে আম্মা জান আয়েশাও বসা, উমরের কন্যাও বসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সামনে বলতেছেন, এই আসমানের মধ্যে যে তারকারাজিগুলো রয়েছে, এই সমস্ত তারকারাজিগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আমার সাহাবীদের মধ্যে এমন এক সাহাবী রয়েছে, সেই সাহাবীর আমলনামাগুলো যদি অন্য পাল্লায় রাখা হয়, আমার ওই সাহাবীর আমলনামাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির স্ত্রীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সে সাহাবী, কে সেই ভাগ্যবান মানুষ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সামনে বলতেছেন, ও আমার স্ত্রীরা, এই পুরা আসমানের তারকারাজিগুলো এক পাল্লায় যদি রাখা হয়, আমার সাহাবী হযরতে উমরের আমল নামাগুলো যদি অন্য পাল্লায় রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাহাবী হযরতে উমরের পাল্লাটাই ভারী করে দিবেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার মনটা খারাপ হয়ে গেছে। আম্মা জান আয়েশা ভাবতেছিলেন যে তার বাবার কথা হয়তো বা বলবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের দিকে খেয়াল করে মুসকি মুসকি হাসতেছেন। স্ত্রীদের সামনে আখেরে জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আমার আয়েশা, মনটা খারাপ কেন? খারাপ কেন? ও আমার স্ত্রীরা শুনে রেখে দাও, আমার উম্মতে মুহাম্মাদি কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি আসবে, দুনিয়ার জমিনে যত উম্মত রয়েছে, সমস্ত উম্মতের আমলনামাগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আমার এমন এক সাহাবী রয়েছে, সেই সাহাবীর নাম হলো হযরতে আবু বকর। এই আবু বকরের হিজরতের এক রাতের আমলনামাগুলো যদি অন্য পাল্লায় রাখা হয়, আমার সাহাবী আবু বকরের এক রাতের আমলনামাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সাহাবী হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাম কম না বেশি? কম না বেশি। একটু আওয়াজ করে বলেন না, দাম কম না বেশি? বেশি। বেশি। এমন এক সাহাবীর কাছে আম্মা জান এসে বলতেছে, ও আমার বাবা, আমার নবী তো আমারে চিনে না। সে বলতেছে আয়েশার কথা বলে বলে, মানাংতি তুমি কে? তুমি কে? আমি তো তোমারে চিনি না, তোমারে চিনি না। মুসলমান ভালো করে বুঝবার চেষ্টা করবেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশারে বলতেছে, ও আমার কন্যা, ও আমার কন্যা, আমার নবী এমন এক নবী, আমার রাসূল এমন এক রাসূল, যেই রাসূল যখন মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনিটা উচ্চারণ হয়, বিলালের জবান দিয়ে যখন আল্লাহু আকবারের ধ্বনিটা উচ্চারণ হয়, আমার নবীর মধ্যে পরিবর্তন চলে আসে। মাঝে মাঝে নবীজির মাঝে এমন পরিবর্তন দেখা যায়, সমস্ত দুনিয়ার মানুষগুলো এক সাইড করে আখরে জামানার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিকের সামনে দাঁড়ানোর জন্য পাগল পারা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। মারহাবা বলেন। বলেন রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। সকলে মুখ মিলায় বলেন না, উম্মত বিনে কে বুঝিবে। পড়েন পড়েন। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। মারহাবা বলেন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। সে নবীকে না চিনিলে, সে নবীকে না বুঝিলে, সে নবীকে না মানিলে, থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমতুল্লিল আলামিন নবী, রহমতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। মারহাবা বলেন।